নমস্কার সকলকে। আপনারা যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যান তখন আপনাদের কাছে হয়তো যদি একশোটি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকে, সেক্ষেত্রে হয়তো আমরা অনেকেই নব্বইটি বা আশিটি বা সত্তরটি প্রশ্ন আমাদের কমন পাই এবং বাকি তিরিশটি বা কুড়িটি প্রশ্ন আমাদের কাছে কমন থাকে না। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় সেই আনকমন কোশ্চেনগুলোর উত্তর হয়তো করে আসি না, বা যদি করেও আসি সেই সব করে আসা যে উত্তরগুলি সেগুলি অনেক সময় সঠিক হয় না। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সব আনকমন কোশ্চেনগুলির উত্তর কিভাবে সঠিক হতে পারে তার কিছু মেথড বা টেকনিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যাতে আমাদের সেই সব আনকমন প্রশ্নের উত্তরগুলি সঠিক হওয়ার চান্স অনেকটি বেড়ে যাবে। প্রথমেই আমাদের মনে রাখতে হবে এমসিকিউ হলো এমন একটি জিনিস যেটির উত্তর আমাদের সামনেই থাকবে, আপনাকে শুধু ওই সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। এই সঠিক উত্তর নির্বাচন করতে গিয়ে আমরা অনেক সময় পরীক্ষার হলে কনফিউজড হয়ে যাই যে কোন উত্তর বা কোন অপশানটি সঠিক হবে। একবার মনে হয় অপশান এ সঠিক হতে পারে, আবার মনে হয় অপশান সি অপশানটি করলে আমাদের উত্তরটি সঠিক হবে। সেই কনফিউশন দূর করার জন্য আমরা আজ কিছু টেকনিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আপনাদের কাছে যে প্রশ্নটি থাকবে সেটিকে আগে দ্রুত আপনারা পড়ে নেবেন। এরপর আপনাদেরকে জানতে হবে যে কোন কোশ্চেনগুলি কমন, অর্থাৎ কোন কোশ্চেনগুলির উত্তর আপনারা পারবেন এবং কোন কোশ্চেনগুলি আপনাদের কাছে আনকমন। প্রথমে যে কোশ্চেনগুলি আপনাদের কমন সেই কোশ্চেনগুলির উত্তর প্রথমেই আপনারা করে নেবেন এবং যেগুলি আপনারা পারবেন না বা যেগুলি আনকমন সেগুলি কিন্তু আলাদা করে ছোট করে মার্ক করে রাখতে পারেন। এরপরে সেই সব আনকমন প্রশ্নর উত্তর করার জন্যে আমরা এখানে কিছু টেকনিক নিয়ে বা মেথড নিয়ে আলোচনা করব। প্রথমেই যে মেথডটি নিয়ে আলোচনা করব সেটি হলো এলিমিনেশন মেথড। এই এলিমিনেশন মেথডটি কি? এটি হলো, ধরুন আপনার কাছে যে কোশ্চেনটি আছে তার মধ্যে দুটো অপশান আপনার জানা আছে যে এই দুটো অপশানের মধ্যে হবে না, এই দুটো অপশানের উত্তর আলাদা। সেক্ষেত্রে আমরা এলিমিনেশন মেথডটি ব্যবহার করব। এখানে একটি উদাহরণস্বরূপ আপনাদের একটি প্রশ্ন বলে রাখি, যেমন ধরুন রেডিওকে আবিষ্কার করেছে। এখানে চারটি অপশান দেওয়া আছে, option A B C D. প্রথম অপশানে আছে চার্লস ব্যাবেজ, দ্বিতীয় অপশানে আছে গ্রাহাম বেল, তৃতীয় অপশানে অর্থাৎ অপশান সিতে আছে মার্কনি এবং লাস্টের যে ডি অপশানটি আছে সেখানে লেখা আছে উপরের কেউ নয়। এক্ষেত্রে আপনারা হয়তো অনেকেই জানেন চার্লস ব্যাবেজ কম্পিউটার আবিষ্কার করেছিলেন এবং গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেছিলেন। তাহলে আমাদের এখানে কনফিউশন আসবে অপশান সি এবং অপশান ডিকে নিয়ে। অপশান সিতে আছে মার্কনি এবং অপশান ডিতে আছে উপরের কেউ নয়। এই রকম ধরনের প্রশ্নে নাইনটি পার্সেন্ট উপরের কেউ নয় এমন উত্তর হওয়ার চান্স কম থাকে। তাহলে আমাদের পড়ে রইল মার্কনি অর্থাৎ অপশান সি, সেক্ষেত্রে আমরা অপশান সিকে বেছে নেব। এরপর আমরা যে মেথডটি বা টেকনিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো do not repeat answer.
ধরুন আপনাদের কাছে পনেরো, ষোলো, সতেরো তিনটির কোশ্চেন আছে, আপনারা পনেরো এবং সতেরোর কোশ্চেনের উত্তর যথারীতি করে নিয়েছেন। পনেরোর উত্তর এসছে এ এবং সতেরোর উত্তর এসছে সি। সেক্ষেত্রে ষোলো নম্বর প্রশ্নের যদি আপনাদের কাছে পুরো প্রশ্নটি আনকমন হয়, অর্থাৎ কোনো অপশানই আপনাদের কাছে মনে হচ্ছে যে আমরা পারবো না বা আমাদের কমন নয় সে অপশানগুলি, সেক্ষেত্রে যে টেকনিক আমরা ইউজ করব সেটি হলো বি সি এ ডি, অর্থাৎ বেশি চান্স থাকে বি উত্তর হওয়ার, তারপরে চান্স থাকে সি উত্তর হওয়ার, এবং তারপরে চান্স থাকে এ উত্তর হওয়ার, এবং তারপরে চান্স থাকে ডি উত্তর হওয়ার। এরপর আমরা এখানে প্রথমেই বলেছি do not repeat answer, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেনে আমরা এ উত্তর পেয়েছি এবং সতেরো নম্বর কোশ্চেনে আমরা সি উত্তর পেয়েছি। তো সেখানে যদি আমাদের ফর্মুলাটি দেখি বি সি এ ডি, এক্ষেত্রে আমাদের বি কিন্তু প্রথমে আছে, তাই আমরা ষোলো নম্বরের যে কোশ্চেনটি আছে সেক্ষেত্রে কিন্তু আমরা বি অপশানটি চুজ করব। এটি কিন্তু যখন আপনাদের কাছে কোনো অপশান জানা না থাকবে তখন কিন্তু এই ফর্মুলা আমরা ইউজ করব। এরপর আমাদের কাছে তিন নম্বরের যে মেথডটি বা টেকনিকটি আছে সেটি হলো এলিমিনেট আনকমন অপশান, অর্থাৎ আমাদের কাছে ইতিহাস থেকে ধরুন এমন একটি কোশ্চেন আছে যার উত্তরে দেওয়া আছে অপশান এ বি সি ডিতে সতেরোশো দুই, আঠারোশো চৌষট্টি, আঠারোশো বাহাত্তর এবং আঠারোশো চুয়াত্তর। সেক্ষেত্রে অপশান এ উত্তর হওয়ার চান্স কম থাকে, কারণ যখন কোশ্চেনটি সেট করা হয়েছে তখন ছাত্রছাত্রীদের কনফিউজ করার জন্যে এই আঠারোশো চৌষট্টি, বাহাত্তর, আঠারোশো চুয়াত্তর এর মধ্যেই কিন্তু উত্তর হওয়ার চান্স বেশি থাকে, তাই তারা আঠারোশো যে পাশাপাশি উত্তর সেটি কিন্তু তারা বেশি লিখেছেন। এক্ষেত্রে কিন্তু সতেরোশো দুই যে অপশানটি আছে এটি কিন্তু হওয়ার চান্স অনেক সময় কম থাকে, তাই আমরা এই তিনটি অপশানের মধ্যে আমাদের সঠিক উত্তরটি বেছে নিতে হবে। চার নম্বরের যে মেথডটি আছে সেটি হলো অল অফ the above, উপরের সবকটি, এবং নান অফ the above, কোনোটি নয়। এক্ষেত্রে অল অফ the above সঠিক হওয়ার চান্স কিন্তু বেশি থাকে, অর্থাৎ এমন যদি অপশানে থাকে অপশান এতে লেখা থাকে অল অফ the above এবং তারপরে তিনটি অপশানে অন্য কিছু নাম থাকে, তাহলে সেক্ষেত্রে অপশান এ হওয়ার চান্স বেশি থাকে, এবং নান অফ the above যদি থাকে সেক্ষেত্রে নান অফ the above হওয়ার চান্স কিন্তু কম থাকে। এরপর আমরা পাঁচ নম্বর যে মেথড আছে সেই পাঁচ নম্বর মেথড নিয়ে কথা বলবো। পাঁচ নম্বরের মেথডটি হলো রিমুভ এক্সট্রিম ভ্যালু, অর্থাৎ যদি এমন কোনো প্রশ্নের উত্তরের অপশানে থাকে, অপশান এতে থাকে এ, অপশান বিতে থাকে ফিফটি ওয়ান, অপশান সিতে থাকে ফিফটি সেভেন এবং অপশান ডিতে থাকে টু হান্ড্রেড এইট, সেক্ষেত্রে অপশান এ এবং অপশান ডি এটি কিন্তু ডিফারেন্ট অপশান বি এবং অপশান সি থেকে। আমাদের অনেক সময় এরকম উত্তরটি হয় যে পাশাপাশি যে সংখ্যাগুলি থাকে তার মধ্যে কিন্তু উত্তর হওয়ার চান্স বেশি থাকে, তাই আমরা অপশান বি এবং অপশান সি যে অপশানগুলি আছে তার থেকেই কিন্তু সঠিক উত্তরের মধ্যে একটিতে চুজ করব। এরপর আসি ছ নম্বর মেথডে। ছ নম্বর মেথডে বলছে সিমিলার অপশান ট্রিক। এই মেথডে বলছে যদি কোনো অপশানে এমন থাকে এতে থাকলো ফাইভ, বিতে থাকলো বারো, সিতে থাকলো মাইনাস ফাইভ এবং ডিতে থাকলো টোয়েন্টি ওয়ান, সেক্ষেত্রে সিমিলার অপশান হওয়ার চান্স, উত্তর হওয়ার চান্স বেশি থাকে। এক্ষেত্রে ফাইভ এবং মাইনাস ফাইভ এই দুটো উত্তরের মধ্যে সঠিক উত্তর হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তাই আমরা অপশান এ এবং অপশান সি এর মধ্যে যে কোনো মধ্যে একটি অপশানকে আমরা চুজ করব। সাত নম্বরের যে মেথডটি আছে সেটি হলো লং অ্যান্সার মেথড। অনেক সময় কম্পিটিটিভ এক্সামে জিকের ক্ষেত্রে দেখা যায় যদি কোনো অপশানে বেশি বড় লেখা থাকে তাহলে সেই অপশানটির উত্তর হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। তাহলে আমরা যে অপশানটি বেশি লেখা থাকবে সেই অপশানকে আমরা উত্তর হিসেবে বেছে নেব। এরপর আমরা আসি আট নম্বর যে মেথড আছে তাতে। আট নম্বরের মেথডে বলা হচ্ছে ইউনিট মেথড বা একক মেথড। এই মেথডটিতে বলা হচ্ছে অঙ্কের প্রশ্নের ক্ষেত্রে যদি আপনারা ধরুন সেই অঙ্কটি আপনারা পাশে করলেন এবং সেই পাশে অঙ্ক করার পর আপনাদের যে উত্তরটি বেরোচ্ছে সেটি কিন্তু আপনাদের যে অপশান আছে কোশ্চেনের সেই অপশানের সঙ্গে কিন্তু মিলছে না, কিন্তু সেই অপশানের যে একক আছে তার সঙ্গে যদি সিমিলার হয়, অর্থাৎ যদি ধরুন আপনার কোনো প্রশ্নের উত্তর সেমিতে বেরোচ্ছে, এখানে দেওয়া আছে ধরুন মিমিতে, সেক্ষেত্রে সেমিতে যে অপশানগুলি থাকবে সেই সেমি অপশানগুলির মধ্যে আপনারা কিন্তু আপনাদের উত্তরটি চুজ করবেন। তো আপনারা যখন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যাবেন, আপনাদের যে আনকমন প্রশ্নগুলি থাকে বা সেই আনকমন কোশ্চেনগুলিকে সলভ করার জন্য এই যে মেথডগুলি নিয়ে আলোচনা করলাম সেই মেথডগুলি প্রয়োগ করে আপনারা কিন্তু সঠিক উত্তর অনেক সময় বেছে নিতে পারেন। এই মেথডগুলি ইউজ করলে আপনাদের উত্তরটি সেই উত্তরটি কিন্তু সঠিক হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। সবশেষে বলবো, কখনোই এইসব মেথড ব্যবহার করে বা এইসব মেথডের উপর নির্ভর করে পরীক্ষা দিতে যাবেন না। এগুলি সবই সম্ভাব্যর উপর বানানো, তাই সবসময় এই সম্ভাব্য মেথডগুলি নাও খাটতে পারে। যদি দেখেন যে কোনো কিছুর প্রশ্নর উত্তর না জানার কারণে ছেড়ে আসতে হবে, কেবলমাত্র তখনই এইসব টেকনিক আপনারা ইউজ করবেন। প্রশ্নগুলিকে ছেড়ে আসার থেকে কিছু করে আসা ভালো। শুধুমাত্র সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি বানানো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।